চাচা হেন কোথায়?
পাইছেন এই বেড়ির বয়স।
মরে খাওয়া দাও বেতন।
আসসালামু আলাইকুম, welcome my back to another new vlog. So guys, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের স্কুলের অনুষ্ঠান। সো আজকে হচ্ছে প্রথম দিন। প্রথম দিনে কিছু নাচ গান হলো। সকালবেলা আমি নাস্তা খেয়ে চলে আসলাম মাঠে। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর নাচ গান হচ্ছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। অনেকক্ষণ নাচ দেখার পরে এখন আমরা আমাদের বান্ধবীর বাসায় যাচ্ছি। ওইখানে গিয়েও কিন্তু অনেক মজা করব। চলে আসলাম বান্ধবীর বাসায়। এখানে এসে আমরা কিছু মজা করলাম। মজা করার পরে কিছুক্ষণ পরে চলে আসলাম। আবারও মাঠে এসে আমরা কিছু মজা করতে লাগলাম। এখন হচ্ছে দ্বিতীয় দিন, আর সকালবেলা গিয়েছিলাম সেটা আর ভিডিও করিনি। দুপুর থেকে আবার শুরু করছি। দুপুর তিনটা বাজে আমি আবার যাব। তো এখানে স্কুল থেকে কিছু খাবার দিয়েছিল, সেগুলো এখন খাবো। তো দুপুর খাওয়া শেষ করে একটু রেস্ট করে এখন রেডি হয়ে নিচ্ছি। তো রেডি হওয়া শেষ, এখন আমি মাঠে যাচ্ছি অনুষ্ঠানে।
অনুষ্ঠানের থেকে স্কুলে গিয়েছিলাম কৌতুক প্র্যাকটিস করার জন্য, যেহেতু আমি কৌতুকে নাম দিয়েছিলাম।
চাচা হেনা কোথায়? চাচি, আপনি এই কামটা কেমন তারা করতে পারলেন? বাবা, আমার পোলায় ভুল করছে, মাসল তো মরেই যেতে হইবে।
সকাল থেকে রাত হয়ে গেল, আর রাতে শুরু হলো মজার মজার কৌতুক এবং নাটক আর নাচ।
আপনি এই বুড়া বেড়িকে কমিতে পাইছেন, এই বেড়ির বয়স
খাওয়া দাওয়া তো কবছর
চাচি।
মরে খাওয়া দাওয়া বেতন ওই রম্বা দিয়ে আমার কোনো টেনশন নাই।
তোর দুলাভাই আমাকে তালাক দিয়ে দিবে বলছে।